রবিবার India Bangladesh sports friendship ফোরামের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় আগরতলায়। খেলাধুলার মাধ্যমে ভারত বাংলাদেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করে তুলতেই এই বৈঠক। এই বৈঠকে বাংলাদেশ থেকে আগত অতিথিদের সম্বর্ধনা প্রদান করা হয়। এই বৈঠকে বাংলাদেশ থেকে নেতৃত্ব দেন India Bangladesh sports friendship ফোরামের চিফ প্যাট্রন আশিকুর রহমান মিক্কু। আজকের এই বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। পাশাপাশি এই ধরনের উদ্যোগে বাংলাদেশ সহকারী হাইকমিশন সর্বদা সহায়তায় এগিয়ে আসবে বলে জানান তিনি।
যারা স্পোর্টস হচ্ছে এরকম একটা বিষয় যার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায়। এই গ্লোবালের মানে এত ব্যস্ততার যুগে আমরা যদি খেলাধুলাকে প্রাধান্য না দিই, তাহলে আমাদের ব্যক্তি লাইফ থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সব ক্ষেত্রে আমাদের প্রবলেম ক্রিয়েট করে। তো আমরা যারা আমাদের স্পোর্টস পার্সন আছে, যারা আমাদের এই ক্ষেত্রে কাজ করছে এবং যারা ক্রীড়াবিদ আছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। এবং বাংলাদেশ সহকারী high commission always যে কোনো এই ধরনের কাজের সাথে যদি সংযুক্ত হতে পারে এবং আপনাদের সাথে যদি আমার আরও সংযোগটা বাড়ে, তাহলে আমার মনে হয় যে আমরাও খুব উপকৃত হব এবং আমরা অনেক খুশি থাকবো এবং আমরা নিজেরা এটা করে আমরা অনেক আনন্দিত হব।
Bureau report, PV North East.